স্ত্রীকে খুন করে খাটের তলায় তার দেহ ঢাকা দিয়ে রেখে এক বছরের সন্তানকে নিয়ে বেপাত্তা হয়ে গিয়েছেন অভিযুক্ত স্বামী। এমনই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে আসানসোলের জামুরিয়া থানার অন্তর্গত হিজলগড়ায়। পুলিশের প্রাথমিক অনুমান, স্ত্রীকে খুন করে ছেলেকে নিয়ে পালিয়েছেন বৈদ্যনাথ পাত্র নামে ওই যুবক। বাড়ির মালিকের ছেলে তন্ময় মণ্ডল বলেছেন, এখানে বছর দুই আগে বাড়ি ভাড়া নেন বৈদ্যনাথ পাত্র, তার বাড়ির পাশের থানা এলাকায়। কিন্তু তিনি প্রেম করে বিয়ে করায় বাড়ির লোক মেনে নেননি, তাই ভাড়া বাড়িতে থাকতেন। স্ত্রী রেণুকা দাসের সঙ্গে বৈদ্যনাথের প্রায়ই ঝামেলা হতো। এরপরেই 15ই অগস্ট বাড়ি ভাড়া দিতে আসেন বৈদ্যনাথ। কোলে সন্তান ছিল। বাড়ি ভাড়া দিয়ে সাইকেল নিয়ে বেরিয়ে যান। বাড়ির অন্য ভাড়াটেদের বলে যান শ্বশুর বাড়ি যাচ্ছেন, কিন্তু সঙ্গে কোনো ব্যাগ ছিল না। স্ত্রীর কথা জিজ্ঞেস করায় বৈদ্যনাথ বলেছিলেন স্ত্রী আগেই রওনা দিয়েছে। শুধু ছেলেকে নিয়ে এভাবে বেরিয়ে যাওয়ার সন্দেহ হয় বাড়ির মালিকের ছেলের। তিনি পুলিশে খবর দেন। খবর দেওয়া হয় বৈদ্যনাথের দাদাকেও। তিনি আসবেন জানিয়েও আসেননি। শেষে পুলিশ তালা ভেঙে যুবতীর দেহ উদ্ধার করে। বৈদ্যনাথের খোঁজেই তল্লাশি শুরু করেছে পুলিশ।
তো বাচ্চাটাকে নিয়ে আমার প্রথমে আমাদের দোকানে আসে এবং দোকানে এসে বিলটা পেমেন্ট করে 8টা থেকে 8:30 নাগাদ। বিল পেমেন্ট করার সময় ওর হাতে বাচ্চাও ছিল, আমাদের বাড়িতে জল নিয়েছে, এখান থেকে সাইকেল বের করেছে, সাইকেল বের করে সাইকেলটাও নিয়ে গিয়েছে। পাশের যে রুমগুলো আছে এদেরকে এরা যখন জিজ্ঞেস করে যে তোমার বউ কোথায়, তখন ওরা বলে যে বউ চলে গেছে বাপের বাড়ি, এখন রানীগঞ্জে আছে, আমিও ছেলেটাকে নিয়ে রানীগঞ্জ যাচ্ছি। আমার মনে সন্দেহ হয় যে ছেলের মাটা কেন নেই, ছেলেটাকে মানে বাবা নিয়ে যাচ্ছে। এবং আমি বৈদ্যনাথকে কন্টিনিউয়াস অনেকবার ফোন করি, আমার ফোন থেকে বাবার ফোন থেকে অনেকবার ফোন করি, ফোন করছি, মাঝে মাঝে রিং হচ্ছে, রিসিভ করছে না কিংবা সুইচ অফ হয়ে যাচ্ছে, এরকম হচ্ছে। তখন মনে আমার সন্দেহ থেকে হয়তো কিছু হতে পারে, কারণ ওদের মধ্যে তো ঝামেলা লেগে থাকতো। তাই একটা লিখিত অভিযোগ আমরা কেন্দাফাঁড়িতে করি।